হামাস নেতাদের হত্যার জন্য মিশরে হামলা চালানো হলে পরিণতি হবে ভয়াবহ। এরই মধ্যে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে কায়রো। দেশটির একাধিক শীর্ষ কর্মকর্তার বরাতে এই তথ্য জানিয়েছে কয়েকটি আরব গণমাধ্যম। মিশরের মাটিতে যে কোনো অভিযানকে যুদ্ধের ঘোষণা হিসেবে বিবেচনার কথাও বলেছেন কর্মকর্তারা। ইসরায়েলি হামলা থেকে হামাস নেতাদের নিরাপত্তা দিতেও আগ্রহী কায়রো, এমনও তথ্য উঠে এসেছে প্রতিবেদনগুলোতে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
আন্তর্জাতিক আইনকে কাঁচকলা দেখিয়ে কাতারের মাটিতে হামলা চালিয়ে নতুন বিতর্কে জড়িয়েছে ইসরায়েল। এরই মাঝে হামাসের শীর্ষ নেতাদের হত্যার জন্য অন্যান্য দেশেও অভিযানের হুমকি দিয়েছেন নেতানিয়াহু। পরিস্থিতি যখন ঘোলাটে তখন হামাস নেতাদের নিরাপত্তা দেওয়ার ইচ্ছা পোষণ করল মিশর। লেবানন ভিত্তিক দৈনিক আল আখবারকে দেয়া সাক্ষাৎকারে শীর্ষ কর্মকর্তারা জানান, হামাস নেতাদের আশ্রয় ও সুরক্ষা দিতে প্রস্তুত কায়রো। এদিকে মিডল ইস্ট আইকে দেয়া সাক্ষাৎকারে মিশরের কয়েকজন শীর্ষ কর্মকর্তা স্বীকার করেছেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা জানতে পেরেছেন কদিন ধরেই দেশটিতে বসবাসরত হামাস নেতাদের হত্যার ষড়যন্ত্র করছে ইসরায়েল। তাদের দাবি, এরই মধ্যে ইসরায়েলকে এ বিষয়ে মিশরের পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে। দেশটির মাটিতে হামলা হলে সেটিকে সার্বভৌমত্বের লঙ্ঘন আখ্যা দেওয়ার পাশাপাশি ইসরায়েলের তরফ থেকে যুদ্ধের ঘোষণা হিসেবে বিবেচনা করা হবে। দ্বিধা ছাড়াই পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়ে রেখেছে কায়রো। গাজায় আগ্রাসন শুরুর বহু আগে থেকেই হামাস নেতাদের অনেকেই মিশরে বসবাস করেন। তবে আনুষ্ঠানিকভাবে তাদের আশ্রয়ের বিষয়টি কখনো নিশ্চিত করেনি দেশটি। এমনকি নিরাপত্তার খাতিরে তাদের পরিচয়, সংখ্যা এবং অবস্থানও গোপন রাখা হয়। বলা হচ্ছে, তুরস্কেও হামাস নেতাদের লক্ষ্য করে হামলার পরিকল্পনা ছিল ইসরায়েলের, কিন্তু দেশটি সামরিক জোট ন্যাটোর সদস্য হওয়ায় পশ্চিমাদের নিষেধাজ্ঞার ভয়ে সেই অবস্থান থেকে সরে এসেছে তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।